সৌদি আরবের বিখ্যাত আল ইদ্রিস পেট্রোল পাম্প, যাদের ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়। এখন বলবেন যে আপনি বললে আমরা কেন মানব? অবভিয়াসলি প্রুফ দিব, স্পন্সর নেম আল ইদ্রিসের নামে সরাসরি ভিসা হয়েছে সেটার প্রমাণ দিব। পাশাপাশি যারা ভবিষ্যতে পেট্রোল পাম্প ওয়ার্কারে যাবেন আপনাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য থাকবে। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। এবং এই ভিসাটা হচ্ছে আমাদের রাব্বি হোসেন ভাই। রাব্বি, কংগ্রাচুলেশন, আপনি আপনার ভিসাটা পেয়েছেন। ভিডিওটা একটু প্লিজ প্রপারলি দেখেন যারা ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসাতে দেশের বাইরে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ, আমি ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি বেসিক্যালি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না, পুরো টাকাটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যারা এখন আমাদের ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার ভাইদের মাঝখানের থেকেই লটারিটা করবো। So please don't forget to do subscribe our channel. Our channel because হচ্ছে যে টিগল আমার একা চ্যানেল না ভাই, এটা আপনার আমার সকলের চ্যানেল বেসিক্যালি। এটা আমি বিশ্বাস করি এবং মন থেকেই মানি, এবং আমার অফিসে যারা আসেন তারা হয়তো এই জিনিসটা নোটিস করছেন। আমি একটু রাব্বির ভিতরে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। I hope এখন দেখা যাচ্ছে, খুব বেশি ক্লিয়ার না দেখাই তাহলে কমিউনিটি ভ্যালেন্ট হবে। আমরা পাসপোর্ট নাম্বারটা কপি করে নিলাম, দেখেন নতুন করে সার্চ করে বের করতেছি, because হচ্ছে কি আপনার একটা কনফিউজ থাকতে পারে যে ভাই এডিটিংও তো হইতে পারে, রাইট? এআই এর জগতে অনেক কিছু নিয়ে ভয় থাকে। সো আমরা পাসপোর্ট নাম্বারটা কপি পেস্ট করলাম। ভিসা টাইপ হচ্ছে, যেহেতু আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, শুধু ওয়ার্ক পারমিট ভিসা। কান্ট্রি হচ্ছে Bangladesh, proud to be a Bangladeshi, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আচ্ছা, কারেন্ট ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ। আমি বাংলাদেশটা একটু শর্টকাটে দিয়ে দিচ্ছি, নাহলে সময় লাগবে। বাংলাদেশ অথরিটি হচ্ছে Dhaka, visa issuing authority Dhaka, work permit আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিব। Well, here we go. এবার আমরা সার্চ অপশানে চলে গেলাম। দেখেন visa has been issued, visa number এত। আলদ্রিসের আমাদের যেগুলো পাসপোর্ট ছিল দুইটা ভিসা হয়েছে, একটা ভিসা আসিফ মিয়ার ভাইটা হয় নাই, নেক্সট উইক ইনশাল্লাহ হবে, একটু প্রবলেমের কারণে হয় নাই। আরেকজনের নাম আমরা নিরাপত্তার স্বার্থে বলতে চাচ্ছি না। এবার আমরা একটু গুগল ট্রান্সলেট করতে চাই। দেখেন ভিসাটা কী নাম ইস্যু হয়েছে, সরাসরি কোম্পানির নাম ইস্যু হয়েছে কিনা সেটা প্রমাণটা আমরা দিচ্ছি। আমরা এখানে অ্যারোবিকে চলে গেলাম, আর ল্যাঙ্গুয়েজে যাবো হচ্ছে বাংলার জায়গায় ইংলিশে। ইংলিশে গেলে আপনাদের হয়তো বুঝতে একটু সুবিধা হবে। Here we go. এইবার আমরা এখানে পেস্ট করে দিলাম, আর রেসপন্সের নেমটা দিলামটা আমরা কপি করেছিলাম। দেখেন Aldris petroleum service and transport company Aldris, সরাসরি কোম্পানির নামে বিষয় ইস্যু হয়েছে, এখানে কোনো কনফিউশন নেই। রাব্বি কংগ্রাচুলেশন এগেইন ভাই। রাব্বি পাবনা থেকে আসছিল, খুব ভদ্র একটা ছেলে। লাস্ট ওকে নিয়ে বিশ টাকা বসে আমি খাবারও খাইছিলাম। তো ও প্রথমে তাকামুলে ফেল করলো, করার পরে মারাত্মক লেভেলের হতাশ, এবং সে এত কষ্ট করছে, thanks to that guy, ওকে অনেক ধন্যবাদ। ও একবার পাবনা থেকে ঢাকায় আসলো, আইসা সব বুঝে নিয়ে ময়মনসিংহে পরীক্ষা দিল, ফেল। ধৈর্য দেখেন মাশাল্লাহ। সেকেন্ড টাইম আবার আসলো পাবনা থেকে ঢাকা, এসে সব কিছু কালেক্ট করে নিল, নিয়ে আবার পরীক্ষা দিল, সে তাকামুলে পাশ করছে এবং তার কিন্তু ভিসা হয়েছে। হয়তো বা রাব্বির ওই কষ্ট এখন আর মনে থাকবে না, কিন্তু অনেক কষ্ট করছে। আপনার কাছে আমি রাব্বি অনেক কৃতজ্ঞ ভাই, আল্লাহর কাছে ডেফিনেটলি সবার আগে কৃতজ্ঞ, তারপর আপনার কাছে কৃতজ্ঞ। আপনার এই দৌড়াদৌড়ি না করলে হয়তো জিনিসটা পসিবল হতো না। Thanks, thanks a lot. যারা সৌদি আরবে যাবেন পেট্রোল পাম্প ওয়ার্কার, আপনাদের একটা ভয় থাকে যে যদি কোনো কারণে আমি তেল ভরে একটা গাড়িতে টাকা না দিয়ে পালায় যায়, আমার থেকে পুরো টাকা কেটে নেবে কিনা। এই মুহূর্তে ওই সিস্টেমটা আলদিসে নাই, কেটে নিয়ে কেটে নেয় না, হয়তো ওই মাসে টাকাটা ব্লক করে রাখে, পরবর্তী মাসে আপনাকে টাকাটা দিয়ে দিবে। কারণ আলটিমেটলি আপনার কিন্তু এখানে অপরাধ নাই। ওই লোক যে টাকা নিয়ে চলে গেল তেল ভরে, এইটার দায়ভার কার? আলটিমেটলি আপনার। আপনি চেষ্টা তো করছেন ভাই, এখন উনি পালায় চলে গেছে, সেই সেটার জন্য যে আপনাকে শাস্তি দেওয়া সেটা কিন্তু ঠিক না। এই জিনিসটা আমি ওভার শিওর হয়েছি। আমাদের এক ভাই আসছিল, উনি আলদিসে জব করে, উনি এসে বলে গেছে যে ভাই আপনি হয়তো ভিডিওতে এই জিনিসটা বলছেন, অনেকেই তো নেগেটিভ ভাবতে পারে, আপনাকে আমি একটু ইনশিওর করে যাই, এইটা আগে ছিল, একটা সময় এই সিস্টেমটা ছিল যে ওয়ার্কারের পকেট থেকে টাকা কাটে, বাট এখন কোম্পানি এখানে একটা বড় সুযোগ সুবিধা দিছে, আপনার পকেট থেকে টাকা কাটবে না, হয়তো ওই মাসে আপনার স্যালারিটা ওই অ্যামাউন্টটা ব্লক করে রাখবে, একশো দুশো যে রিয়ালটা আর কি তেল ভরে চলে গেছে, পরবর্তী মাসে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। এবং কোম্পানির পক্ষ থেকে একটা মামলা করা হয়, ওই দেশে গ্রামা বলে সৌদি আরবে, গ্রামার ব্যাপারটা এটা ওই মালিক কোম্পানি ও গাড়ির মালিক বা যে ড্রাইভ করেছে তার সাথে বুঝে নেবে, কিন্তু আলটিমেটলি ওয়ার্কারের পক্ষ থেকে ঝামেলা নেই। আলডিসের জন্য কিন্তু আমরা এখনও ইন্টারভিউ করাচ্ছি, যদি কেউ যেতে চান আলডিসে সরাসরি কোম্পানির বিষয় সহ, আপনারা কিন্তু আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন, আপনার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। রাব্বি আপনাকে এগেইন কংগ্রাচুলেশন। টিগুলোর সাথে থাকার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি শুধুমাত্র অথেন্টিক ওয়েতেই কাজ করার এবং ডিরেক্ট কোম্পানি না, সাপ্লাই কোম্পানি আসলে কাজ করা হয় না, because আপনি গিয়ে যদি আলটিমেটলি ঝামেলায় পড়েন এতগুলো টাকা দিয়ে, এইটার কোনো ইয়া আছে বলে আমার মনে হয় না যৌক্তিকতা। আপনি টাকা দিচ্ছেন, দেশের বাইরে গেছেন, আপনি আপনার যেই কাজ যেই বেতন বলা হয়েছে বুঝে পারলে আলহামদুলিল্লাহ, কাজ পরিশ্রম করার দায়িত্ব আপনার, এটা আমি আপনাকে করে দিতে পারবো না, আপনাকে রাস্তা দেখাতে পারি, কিন্তু হাঁটতে হবে আপনার। যদি ভুল রাস্তা দেখাই যে আপনাকে বললাম সোজা গেলে হচ্ছে মক্কা, কিন্তু সোজা গেলে দেখলাম আপনি দাম্মাম চলে গেছে, তখন তো আপনি আমাকে গালি দিবেন, কারণ আমি কাজই করছি গালি খাওয়ার। বাট যদি গালি খাওয়ার কাজ না করি তাহলে গালি দিয়েন না, এইটা হচ্ছে অনুরোধ। তো আমরা সবসময় অথেন্টিক কাজ করতেছি, আমরা খুবই ছোট্ট একটা এজেন্সি, খুব কম লোক পাঠাইতে পারি, বাট আলহামদুলিল্লাহ যে যাদেরকে পাঠাই চেষ্টা করি যেন সবাই ভালো থাকে। তারপর যদি কারো কখনো কোনো বিষয়ে কষ্ট হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ এফোর্ট দিব সেটা সলভ করার জন্য। একটা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে আপনাকে বিপদে ফেলে দিই, আর একটা হচ্ছে ভাই হয়ে গেছে আনফর্চুনেটলি ভুল বা ভুলক্রমে হতেই পারে, সেটা সমাধান করে দেওয়া। সব সময় যদি কোনো ভুল আমাদের মাধ্যমে হয়ে থাকে এটার জন্য প্রথমত ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সমাধানটা অবশ্যই অবশ্যই করে দেওয়ার জন্য একদম টপ লেভেলে আমার শরীরের শেষ রক্তবিন্দুতে হলেও আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমি রাকিব খান কাজ করে দেবো, এটা আমার ওয়াদা, শুধু আপনাদের কাছে না, ডেফিনেটলি আমার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। আপনার জন্য এগেইন দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া, ভালো থাকবেন। আর সবার ইনভাইট রইল for have a cup of tea or coffee at our office. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।